কি হয়েছিল ঘটনা?
তোমার টিফিন খানি কথা কইয়া লইয়া গেছে তার দোকানে, আমি তো টিফিন বালা পাই। এরপরে ওখান থেকে, তার দোকান থেকে আইছি, আবার পরে টুকটুকি ঢুকাই ঢুকাইয়া ভগবান নগর গেছে। এরপরে ও তিন চার কিছু অটো পিঠির মধ্যে উঠে লইয়া গেছে।
কিতার লিগা নিছে?
ও কিতার লাগিয়া কয়, "চল, আমার লগে যাইতে হইবে, নাইলে তাই বাবুরে ফুয়া ফুড়িরে কইছে, খাটিয়া বস্তা ধরি ফেলাইছে।"
আচ্ছা, এরপরে?
এরপরে আমি ডরাইয়া এরপরে গেছি, আর আমার মুখো এরপরে কাপড় লাগাইছে, চাকুও ধরছে।
হ্যাঁ।
এরপরে তো লইয়া গেছে গিয়া, ট্রেনের টিকিট কাটছে।
কই নিছে?
ওই করিমগঞ্জ গেছে। আমারও কয়, মিছা কথা কইতাম, নাইলে কয় তোরে মারিলাইমু, আমারে আধা রাস্তা ঠেকাই দিব কথা কয়।
নিয়া?
রাস্তাঘাট চিনি না।
নিয়া?
এরপরে তো করিমগঞ্জ রইছি একদিন।
এর লগে?
হ্যাঁ।
খারাপ আচরণ করছে নি?
না, এটা করছে না।
কোনো কিছু আপনার সাথে ধর্ষণ টর্ষণ করছে?
নাই, না, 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 এখানে মন্দিরে প্রচুর মানুষ। আর কোনো হোটেলে, কত হোটেলে লইয়া গেছে, হোটেলে রাখে না, তার ইয়ের লগে তো মিল নাই।
ডকুমেন্টস নাই?
ওই, ওই, তারা কেউ রাখে না। আর এই মন্দির ভর্তি মানুষও আছে, মন্দিরও
তো আজকে কেমনে আইলে পড়েন?
আজকে আমি তারে কোনো মতে কই আইছি। আজকে কইছে, কয়, "যাইস না, যাইস না", আমারে না করছে, কয়, "বেঙ্গালুরু চল।" আমি কইছি, "না, না, আমি যাইতাম না, আমার ফুলা ফুলি কামাই কিতা করতাম। আমি সংসার করতাম, তুই আমার সংসার আগুন লাগাই দিবি।" কিছু মাথা জানা মাত্রে আমার আরো ধরতে না।
এর নামটা কিতা?
বিশ্বজিৎ শীল।
বাড়ি কই তার?
করিমগঞ্জ।
করিমগঞ্জ। আর আপনার বাড়ি কই?
লংলিপাড়।
কৈলাসহর। আপনার ছেলে মেয়ে কয়জন?
এক মেয়ে, এক ছেলে।
হে আপনার কে হয়?
মামাতো ভাই।
আপন মামাতো ভাই? এর সাথে কি কোনো আপনার সম্পর্ক আছিল নি?
না।
আগে ফোনে টোনে কথা কইতেন নি?
না।
কিচ্ছু আছিল না? তো হঠাৎ করে ওই দিন আইছে সে?
মাঝখানে তো বাড়ি সভা করে দিতা। এরপরে আর আইছে না আমরা বাড়ি।
তো আপনার হাজবেন্ডে কইছিল আপনার বাড়ি প্রায় সময় আইতো হইতো বলে, থাকতো রাত্রে।
আইতো, আমরা তো নিজের মনে করি, আমরা বিছনাও আলাদা আছে, ও নিজের মনে করে কই তাও তার মা বাবা যখন জায়গা দেয় না চাহে, খাইলেও দেখে, খাইলেও কমতো না, সরল মনে জায়গা দিছে।
মানে হের কিতা মা বাবা তারা বাইর করে দিছে ঘর থেকে?
মা বাবাই বার করে দিছে।
বিয়া টিয়া করছে নি?
বিয়া করছে।
তার বয়স কত?
বয়স তো বাক্কা হইব। আমরা বাক্কা বয়স কত হইব?
আচ্ছা, হেকে নিয়ে আপনারা কি কোনো প্রস্তাব দিছেন? কুপ্রস্তাব উস্তাব এমন কিছু দিছেন?
না।
কিচ্ছু এমন কিছু না। মানে আপনার সাথে কোনো অশালীন আচরণ করছে না, ঠিক তো?
হ্যাঁ?
কোনো অশালীন আচরণ করছে নি? গায়ে টায়ে হাত দিছে নি? বদ উদ্দেশ্যে আইছে নি আপনার কাছে?
দিছে।
গায়ে হাত দিছে?
গায়ে হাত দিছে।
এমনি খারাপ কাজ করছে নি?
না, এমনি খারাপ কাজ করছে না, গায়ে হাত।
ওখন কি চাইবেন? কি চান ওখন?
শাস্তি।
আপনার নামটা?
পূর্ণিমা শীল।
হাজবেন্ডের নাম?
নান্টু সেন।